লাইভে এলাম মাত্র। তো এখন বিকাল পাঁচটা বাজে, সকাল থেকে সময় করতে পারিনি, কাজকর্ম ছিল আরও, তাই এখন একটু লাইভে খুললাম। বন্ধুরা, এই যে আজকে একটু বিকালে বেরিয়েছি, আজকে প্রচণ্ড গরম। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে। আর পাঁচটা বাজে, তাও যেন গা থেকে শরীর থেকে ঘাম দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, যে দেখাই তোমাদেরকে, আমি আমি গাছ লাগাতে ভালোবাসি, তাই আমি ফুলের গাছ লাগিয়েছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দোপাটি ফুল। এই যে একটা, এই যে ওখানে একটা দোপাটি ফুলের চারা আরও আছে বন্ধুরা, দেখাই। এই যে দোপাটি ফুল, এই যে এই কালারটা হচ্ছে গোলাপি কালার, ডিপ গোলাপি ফুটছে। এটা হচ্ছে আমাদের স্থলপদ্ম ফুলের গাছ, ফুলের কুঁড়ি এসছে, ফুলটা ফুটবে। তো বন্ধুরা, আমাদের ঘরে অনেক রকম ফুলের গাছ আছে। তো আজকে হচ্ছে শুক্রবার। আরো বন্ধুদেরকে দেখাই নীলকণ্ঠ ফুল কত উপরে উঠেছে দেখো, কস্তুরি ফুল গাছ আছে তার উপরে এই যে নীলকণ্ঠ ফুল ফুটে আছে। বন্ধুরা, বন্ধুদেরকে দেখাই, এটা হচ্ছে বারো মাসি আম গাছ, বারো মাস কাল আম হয়, কিন্তু আমটা ধরছিল, হনুমান এসে খেয়ে গেছে। এখানে প্রচন্ড প্রচুর হনুমান। এই দেখো বন্ধুরা, মাগুর মাছের কাছে চলে এসেছি। মাগুর মাছগুলো কি সুন্দর করে খেলা করছে পুকুরে। এই যে দেখো, হ্যাঁ, প্রচণ্ড মাছ, এক একটা দেড় কিলো করে হয়ে যায় মাগুর মাছ। বন্ধুদেরকে আর একটা জিনিস দেখাবো, তো আগে দেখাই তারপরে তোমাদেরকে জানাবো, না দেখালে বুঝতে পারবে না। নিয়ে যাচ্ছি দাদা। এই যে ছেলে সাইকেল চালিয়ে যাচ্ছে, রাস্তায় হাঁটছে। এবারে হ্যাঁ একটা কথা বলি বন্ধুদেরকে। প্রথমে আমি যাকে দেখালাম উনি হচ্ছে আমার ভাসুর। তো ওনার একটু ব্রেনের ডিস্টার্ব আছে, কখন কাকে কি বলে বসে নিজেই জানে না। এখন আমি একটু করে দেখালাম বন্ধুদেরকে। দেখো কত সুপারি বাগান, বাড়িতে সুপারি হয়ে আছে। তো বন্ধুরাদেরকে বলছি তোমরা কেমন আছে আগে বলো, কমেন্ট করবে। এই যে বন্ধুদেরকে দেখাই, এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, নারকেল ওই বছর প্রথম হয়েছে। তো এটা আমি ফার্স্ট রক্ত দিয়েছিলাম, সেই জন্য এই নারকেল গাছটা আমাকে দিয়েছিল, তাই নারকেল ফলন ধরে গেছে। আচ্ছা, মেয়ে স্কুল থেকে চলে এসছে, স্যার পড়াতে আসবে, তাই চুল বাঁধছে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে যদি নিশ্চয়ই কমেন্ট করবে, জানাবে, আমারও ভালো লাগবে। ওকে, পুজো তো চলে এলো, আর বেশি দিন নেই। যে আমাদের বাড়িতে কষা ফলের গাছ, তো কষা ফল ধরে আছে, হরিতকি যাকে বলে অনেকে। এই তুলসী মঞ্চে ফুল রেখেছি, ছেলে পুজো করবে বলে, পুজো আজকে আর করেনি। এই যে এই আমাদের বাড়িতে, এই হচ্ছে আমাদের বাড়িতে রাতে গার্ড দেয়। সামনে শীতকাল আসছে, ইনি হচ্ছে গার্ড দেয়, কেননা আমাদের এদিকে শীতকাল হলে প্রচুর চোর, শীতকালে প্রচুর চুরি হয়, ডাকাতি হয়। গাছে অনেক লেবু ধরেছে। হ্যাঁ যাচ্ছি।
অনেক লেবু ধরেছে গাছে, কিন্তু লেবু থাকে না, লেবু চুরি হয়ে যায়। গন্ধরাজ লেবু যাকে বলে। কাদের গন্ধরাজ লেবু খেতে পছন্দ করো, কারা কারা নিশ্চয়ই জানাবে, বন্ধুদেরকেই বলছি। যে একটু ঘুরতে বেরিয়েছি, রাস্তার দিকে যাব আজকে। রাস্তায় হাঁটলে কত কিছু দেখা যায়। সামনে আছে বিড়াল, তারপরে ছাগল, তারপরে মানুষজন। আর বাড়িতে বসতে ভালো লাগে না সবসময়, একটু রাস্তার দিকে বেরালে ভালো লাগে। যে কি সুন্দর পরিবেশ। না হ্যাঁ দেখেছি। হুম,
বাচ্চাগুলো দিচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, রাখলাম এই পর্যন্ত। আবার কালকে আসবো, কালকে আসবো।